নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। ইংরেজি দুই হাজার ছাব্বিশ বাংলা চোদ্দোশো বত্রিশ সালের শ্রীমদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে এই ভিডিওতে আমরা জানব দৈনিক পঞ্জিকা সম্পর্কে, যেখানে থাকছে আজকের তিথি, নক্ষত্র, রাশিফল, শুভ মুহূর্ত, আজকের দিনের বিশেষ তত্ত্ব। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিদিনের পরিকল্পনায় এই তথ্যগুলো আপনার জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ মাঘ মাসের একুশ তারিখ এবং ফেব্রুয়ারি মাসের চার তারিখ বুধবার। আজ সূর্যোদয় হবে ছয়টা একুশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা বাইশ মিনিটে। আজ তৃতীয়া থাকবে রাত্রি একটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। পূর্ব ফাল্গুনী নক্ষত্র থাকবে রাত্রি বারোটা বারো মিনিট পর্যন্ত। অতিগুণ্ড যোগ থাকবে রাত্রি তিনটা চোদ্দ মিনিট পর্যন্ত। বাণিজ্যকরণ থাকবে দিন দুইটা চার মিনিট পর্যন্ত, পরে বৃষ্টিকরণ রাত্রি একটা পঞ্চান্ন মিনিটের পরে ববকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার সিংহরাশি, ক্ষত্রিয় বর্ণ নরগণ, অষ্টতরী মঙ্গলের ও বিংশস্তরী শুক্রের দশা থাকবে। রাত্রি বারোটা বারো মিনিটের পরে বিংশস্তরী রবির দশা থাকবে। মৃত্যু দোষ নাই, রাত্রি বারোটা বারো মিনিটের পরে দ্বিপদ দোষ। আজকের যোগিনী থাকবে অগ্নিকোণে রাত্রি একটা পঞ্চান্ন মিনিটের পরে নৈরতে। আজকের কালবেলাদি থাকবে নয়টা ছয় মিনিটের পরে দশটা উনত্রিশ মিনিটের মধ্যে ও এগারোটা বাউন্ন মিনিটের পরে একটা চোদ্দ মিনিটের মধ্যে। আজকের কালরাত্রি থাকবে তিনটা ছয় মিনিটের পরে চারটা চৌচল্লিশ মিনিটের মধ্যে। যাত্রা নাই। শুভকর্ম দিন দুইটা চার মিনিটের মধ্যে। বিক্রিয় বাণিজ্য, বৃক্ষাদিরোপণ, বিবিধ বা শ্রাদ্ধ। তৃতীয়ার একদিষ্ট ও সপিগুণ। মুং পর্ব শবে বরাত অধ্যাপক সতীন্দ্রনাথ বসুর প্রয়াণ দিবস চৌঠা ফেব্রুয়ারি। আজকের অমৃত যোগ থাকবে দিন সাতটা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে ও নয়টা তিপ্পান্ন মিনিটের পরে, এগারোটা পঁচিশ মিনিটের মধ্যে ও তিনটা ষোলো মিনিটের পরে, চারটা আটচল্লিশ মিনিটের মধ্যে এবং রাত্রি ছয়টা চব্বিশ মিনিটের পরে, আটটা তিপ্পান্ন মিনিটের মধ্যে ও একটা তিপ্পান্ন মিনিটের পরে ছয়টা একুশ মিনিটের মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকছে দিন একটা তেতাল্লিশ মিনিটের পরে তিনটা ষোলো মিনিটের মধ্যে এবং রাত্রি আটটা তিপ্পান্ন মিনিটের পরে দশটা তেত্রিশ মিনিটের মধ্যে। এবার আসুন আমরা দেখে নেব আজকের রাশিফল। মেষ রাশির শুভ, বৃষ রাশির নানা সুখ, মিথুন রাশির ক্লেশ, কর্কট রাশির পরিবর্তন, সিংহ রাশির চিন্তা, কন্যা রাশির সুখ, তুলা রাশির ভ্রমণ, বৃশ্চিক রাশির আনন্দ, ধনু রাশির ব্যাধি, মকর রাশির আঘাত, কুম্ভ রাশির গৃহে কারোর আগমন, মীন রাশির হালকা মেজাজে ক্ষতি।